সবাইকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে লিজ বলতে কি বোঝায়। তো প্রথমে আমি একটু রিড আউট করে তারপরে মিনিংটাকে এক্সপ্লেন করে বোঝানোর চেষ্টা করব যে আসলে লিজ বলতে কি বোঝানো হয়। তো a lease of immovable property is a transfer of right to enjoy such property made for a certain time or in perpetuity or in consideration of a price paid or promised or money or a share of crops, service or any other things of value. অর্থাৎ এইখানে লিজ বলতে বোঝানো হচ্ছে transfer of right to enjoy in respect of immovable property. অর্থাৎ কোনো ইমুভেবল প্রপার্টিকে এনজয় করার যে রাইট বা অধিকার, সেই অধিকার তার ট্রান্সফারই হচ্ছে লিজ। এবার এখানে ইমুভেবল প্রপার্টি বলতে কি বোঝানো হচ্ছে? এখানে ইমুভেবল প্রপার্টি বলতে সেই সমস্ত প্রপার্টিকে বোঝানো হচ্ছে যে প্রপার্টিগুলোকে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত করা যায় না। For example, a piece of land, a building. এবার কোনো একজন ব্যক্তি কিন্তু একটি বিল্ডিংকে অন্য জায়গায় সরিয়ে নিয়ে যেতে পারবে না। এবার এই যে বিল্ডিং বা পিস অফ ল্যান্ড, এই পিস অফ ল্যান্ডটাকে ইউজ করার যে রাইট, সেই অধিকারটা ওনারের থাকবে। এবার সেই ওনার যদি সেই রাইটটাকে যদি অন্য একজনকে ট্রান্সফার করে দেয়, তাহলে সেটাকে বলা হবে ট্রানজাকশন অফ লিজ। এবার লিজ এবং সেলের মধ্যে একটা মেন পার্থক্য হচ্ছে, সেলের ক্ষেত্রে ট্রান্সফার অফ ওনারশিপ হয় এবং লিজের ক্ষেত্রে transfer of right to enjoy the property হয়। অর্থাৎ সেই প্রপার্টিটাকে এনজয় করার রাইটটা শুধু লিজের ক্ষেত্রে ট্রান্সফার হয়ে যায়, ঠিক আছে? কিন্তু ওনারশিপ কিন্তু রিমেন থাকে to the person who transfer such right. তাহলে এবার প্রশ্ন হচ্ছে লিজটা কেন হবে? তো লিজটা হওয়ার পেছনে কারণ হচ্ছে ফর কনসিডারেশন, অর্থাৎ কোনো কিছু পাওয়ার জন্য কিন্তু কোনো একজন ব্যক্তি তার যে প্রপার্টির রাইট, এনজয় করার রাইট, সেটাকে ট্রান্সফার করতে পারে। এখানে বলা হচ্ছে for a price paid or promised, অর্থাৎ তার জন্য কোনো টাকা দেওয়া হলো বা টাকা দেওয়ার কথা বলা হলো, প্রমিস করা হলো, সেই ক্ষেত্রে এই ট্রান্সফার হতে পারে। আর বলা হচ্ছে মানি, অর্থাৎ টাকা দিয়ে দিল নগদ, সেই ক্ষেত্রে হতে পারে। আর এ শেয়ার অফ ক্রপস, অর্থাৎ ফসলের ভাগ দেওয়ার জন্য, অর্থাৎ ফসলের ভাগ দেওয়ার জন্য কিন্তু একজন ব্যক্তি লিজ করতে পারে। ফর এক্সাম্পল, একটা যদি পিস অফ ল্যান্ড থাকে, সে ওনার যদি চাষাবাদ করতে না চায়, তাহলে সে লিজে অন্য একজন ব্যক্তিকে দিয়ে দিতে পারে, কোনো চাষিকে দিতে পারে যে চাষ করবে। এবার চাষ করার পরে সেখান থেকে যে ফসলটা ফলবে, সেই ফসলে কিছু কিন্তু ভাগ পাবে ওনার। এবার এখানে সেই ওনারটার যে চাষ করার অধিকার ছিল, সেই অধিকারটা কিন্তু এখানে চাষিকে ট্রান্সফার করা হলো। কেন করা হলো? কারণ তার ফলে যে ফসলটা ফলবে, সেই ফসলের একটা ভাগ সেই ওনারটা পাবে। তো এই ট্রানজ্যাকশনটাকে বলা হবে lease. Lease is a partial transfer of certain rights. এবার লিজ বা বন্ধকের ক্ষেত্রে কিছু পার্শিয়াল রাইট কিন্তু ট্রান্সফার হয়, অ্যাবসলিউট রাইট ট্রান্সফার হয় না। যে একটু আগে বললাম যে সেলের ক্ষেত্রে ট্রান্সফার অফ ওনারশিপও চলে যায়, ট্রান্সফার অফ এনজয়মেন্টও চলে যায়, কিন্তু লিজের ক্ষেত্রে ট্রান্সফার অফ ওনারশিপ হয় না, শুধুমাত্র transfer to enjoy the property, সেই অধিকারটা ট্রান্সফার হচ্ছে। তো লিজ এবং সেলের মধ্যে এটা হচ্ছে ফান্ডামেন্টাল ডিফারেন্সেস। তো এই লিজটা কিন্তু একটা কন্ট্রাক্টের মাধ্যমে হয় এবং সেই কন্ট্রাক্টটাকে বলা হয় কন্ট্রাক্ট অফ লিজ। এইবার এই কন্ট্রাক্টের ক্ষেত্রে কিন্তু দুজন পার্টিকে থাকতে হবে, একজন হচ্ছে লিসি অ্যান্ড একজন হচ্ছে লেসার। লেসার হচ্ছে যার প্রপার্টি এবং লিসি হচ্ছে যে প্রপার্টিটাকে নিল। সেকেন্ড এসেনশিয়াল অফ লিজ হচ্ছে ইমুভেবল প্রপার্টি, অর্থাৎ মুভেবল প্রপার্টির কিন্তু লিজ হয় না, লিজ সবসময় ইমুভেবল প্রপার্টিরই হয়ে থাকে। শুধুমাত্র লিজের এগ্রিমেন্ট করলে কিন্তু লিজটা কমপ্লিট হয়ে যায় না।
এবার সেই লিজের মাধ্যমে একটা যে এনজয়মেন্টের রাইট, সেই রাইটটাকে কিন্তু ট্রান্সফার করতে হবে। মানে এই ক্ষেত্রে লেসার তার রাইটটাকে লিসিকে দিবে, ঠিক আছে?